আসসালামু আলাইকুম আহমতুল্লাহি অবরকার দর্শক বাংলাদেশের ইতিহাস তো বটেই বাংলাদেশ ভারত পাকিস্তান থেকে শুরু করে আমাদের এশিয়া সাবকন্টিনেন্ট ভারতীয় উপমহাদেশের যে রাজনীতি সেই রাজনীতিতে কখনো এতটা ঝুঁকিপূর্ণ এতটা স্পর্শকাতর ঘটনা ঘটেনি যেটি এই মুহূর্তে বাংলাদেশে ঘটছে আপনারা জানেন যে আয়নাঘর সেনাবাহিনীর ডিজিএফআই পরিচালিত একটি নির্মম কারাগার সেই কারাগারে বছরের পর বছর দিনের পর দিন মাসের পর মাস সমাজের বিভিন্ন স্তরের লোকদেরকে ধরে নিয়ে বন্দি করে রাখা হতো অমানুষ শিখ নির্যাতন চালানো হতো কত মানুষ যে সেখানে মরেছে কত মানুষ যে শেষ হয়ে গেছে আর কত মানুষকে ওখান থেকে ছেড়ে দেওয়ার পরে তাদেরকে বলা হয়েছে যে তোমরা এই কথা বলবা না তারা চুপচাপ রেখেছে থেকেছে এবং কত মানুষ যে সুস্থতা থেকে অসুস্থ হয়ে পড়েছে তার কোনো ইয়াত্মা নেই এটা সত্য তো যে কাজটি ডিজিএফআই করেছে আয়নাঘরের মাধ্যমে ঠিক এই একই আদলে আয়নাঘর র্যাবেরও ছিল আবার ডিবি অফিসে গিয়ে ডিবির বিভিন্ন সেফ হোমে বছরের পর বছর আটকে রেখে তারপর আওয়ামী লীগের যে সকল আওয়ামী লীগ নামধারী আওয়ামী পুলিশ তারা যেভাবে জঙ্গি নাটক সাত ধরুন সেই সাতকানিয়া থেকে লোহাগড়া থেকে কিংবা নোয়াখালী থেকে পাঁচ বছর আগে তিন বছর আগে একজন মাদ্রাসার ছাত্রকে ধরে রেখেছে তো তাকে বন্দি করে রেখেছে এরপর পাঁচ বছর পরে দেখা গেল যে কলাবাগানের বাগানের বা হাটহাজারির কিংবা চট্টগ্রাম শহরের কোনো একটা মাদ্রাসার সাথে তারা বোমা ফাটালো পুলিশই বোমা ফাটালো তারপর একটা জঙ্গি নাটক করে ওই যে পাঁচ বছর আগে যাকে ধরা হলো তা দাড়িমোষ সহ তাকে জঙ্গি সাজিয়ে বলা হলো এই কাজ করেছে তাদের কিচ্ছামতো জেলে পাঠানো হলো অথবা তাদেরকে ক্রস ফায়ারে দেওয়া হলো এই ধরনের ঘটনা অহরহর নির্মম এই ঘটনাগুলো ঘটেছে আমরা বিক্ষুব্ধ ছিলাম এবং আমরা অভিশাপ দিচ্ছিলাম এই সকল কর্মচারা করে আল্লাহ তাদের উপর গজব নাজিল করুক কিন্তু এগুলো যে বাস্তবে হওয়া সম্ভব নয় এটা আমরা বুঝতাম এর কারণ হলো সারা দুনিয়াতে সিক্রেট সার্ভিস তাদের অনেকগুলো দায় মুক্তি থাকে আমেরিকার মতো জায়গাতে তাদের সিক্রেট সার্ভিস যদি এক হাজার লোককে গুলি করে মেরে ফেলে কোনো একটা প্রয়োজনে এর জন্য তাদের কোথাও জবাবদিহি করতে হয় না আর বাংলাদেশ আর পাকিস্তানের মতো রাষ্ট্র যেখানে মূলত সামরিক বাহিনী গুরুত্বপূর্ণ বলা হয়ে থাকে সারা দুনিয়ার সকল রাষ্ট্রের একটি করে সেনাবাহিনী আছে আর পাকিস্তানের যে সেনাবাহিনী তাদের একটি দেশ আছে একটা রাষ্ট্র আছে তো বোঝার চেষ্টা করুন যে পাকিস্তান সেনাবাহিনীকে বলা হয় পাকিস্তান রাষ্ট্রের জনক অধিকর্তা মালিক এবং মানসিকতা তাদের যে ধ্যান ধারণা ওটাই কিন্তু ইনহারিট করেছে বাংলাদেশ সেনাবাহিনী ফলে আমাদের রাজনীতিতে সেই শুরু থেকে এখন পর্যন্ত সেনাবাহিনীর কর্তৃত্ব ক্রমান্বয়ে বেড়েছে মানে কখনো কমেনি এখন ক্ষেত্রবিশেষে তাদের অবনতি হয়েছে প্রফেশনাল মান কমে গেছে অনেকের ঘড়ি হয়েছে অনেকে দুর্নীতিবাজ হয়েছে এটা ভিন্ন একটা বিষয় এটা আমাদের দেশে যে সার্বিক অধপতন রাজনীতিবিদদের ব্যবসায়ীদের সমাজের অন্যান্য পেশাজীবীদের যে অধপতন সেই অধোপতনের সঙ্গে তুলনা করা যেতে পারে কিন্তু যে ঘটনাটি ঘটেছে সেটা হল সিস্টেমেটিক্যালি ধারাবাহিকভাবে সেনাবাহিনীর যে এবং সেনাবাহিনীর যে গুরুত্ব আকার আকৃতি এবং এটার যে দাপট এটা অতীতের যে কোনো সময় চাইতে এখন বেশি এবং বাড়ছে তো সেক্ষেত্রে সেনাবাহিনীর একজন সিপাহীকে সেনা তো দূরে কথা সিপাহীকে সমাজের সবচেয়ে প্রভাবশালী মানুষ একটা বাজে কথা বলবে তার সঙ্গে শক্তি দেখাবে এরকম দুঃসাহস বাংলাদেশে কক্ষনো কোনো মানুষের ছিল না সবার মধ্যে একটা ভয় হলো যে আমরা ক্যান্টনমেন্টের মধ্যে ঢুকতে পারি বা না পারি ক্যান্টনমেন্টের যে কোনো মানুষ বাইরে আসতে পারবে এবং বাইরে এসে যদি কোনো সেনা কর্মকর্তার গাড়ি আমার গাড়িকে আঘাত হানে আমি কোনো কথাবার্তা বলতে পারবো না আমাকে ধরে নিয়ে যাবে সঙ্গে সঙ্গে এবং ওখান থেকে একবার ধরে নিয়ে গেলে ক্যান্টনমেন্ট থেকে বের করার মতো কোনো শক্তি মন্ত্রী এমপি প্রধানমন্ত্রী কারোরই নেই এবং তারা বিচার বিচারের ঊর্ধ্বে তাদের একটা মার্শাল্লাহ কোর্ট আছে কিন্তু কে যাবে মার্শাল্লাহ কোর্টে তাদের বিচার করার জন্য সামরিক আদালতে বিচার করার জন্য তো কাজে আমরা বাইরে যারা লোক আমরা সবসময় নিজেদের মধ্যে একটা ব্যারিকেড তৈরি করে রেখেছি এবং ক্যান্টনমেন্টকে অ্যাভয়েড করার চেষ্টা করেছি এবং ক্যান্টনমেন্ট এনি ক্যান্টনমেন্ট সেটা নৌবাহিনীর হোক বিমান বাহিনীর হোক সেনাবাহিনীর হোক আমরা তাদেরকে ভয় করেছি এমনকি রাজারবার পুলিশ ফাঁড়িতে ঢুকতে গিয়ে আমরা দশবার চিন্তা করেছি তার ধারের কাছে আমরা সাধারণত এই ধরনের এলাকাগুলোতে ঢোকার চেষ্টা করিনি তো এরকম যখন একটা অবস্থা চলছে ঠিক সেই সময়টাতে সেনাবাহিনী শেখ হাসিনার পতনের পর সেই কমিশনীকে সাক্ষ্য দিয়েছেন এবং তার প্রেক্ষিতে মামলা হয়েছে যে মামলা এখন যুদ্ধাপরাধের বিচারের জন্য তৈরি করা হয়েছিল শেখ হাসিনার জামানাতে ঠিক সেই কোটেই এখন সেই জুলাই আগস্ট বিপ্লবে যারা সরকার বিরোধী মানে যাকে বলা হয় দেশবিরোধী তৎপরতা চালিয়েছে খুন হত্যা চালিয়েছে তাদের বিচার হচ্ছে এবং একই সঙ্গে গুম কমিশনের এই রিপোর্ট অনুযায়ী বা যারা এখানে গুম গুম খুনের বিরুদ্ধে বায়নাগরের বিরুদ্ধে মামলা দিয়েছেন ব্রিগেডিয়ার আমান আজমিস তাদের বিচার হচ্ছে এখানে স্পর্শকাতের যে বিষয় হলো যে প্রথমবারের মতো প্রায় তেইশ জন সাবেক এবং বর্তমান সামরিক কর্মকর্তা এর মধ্যে এর চারজন সেই ডিজি রয়েছেন সর্বোচ্চ পদ তাদের বিরুদ্ধে বেসামরিক আদালতে মামলা করা হলো এই প্রথম এবং সেই মামলায় তাদের যুদ্ধ ওয়ারেন্ট ইস্যু করা হলো সারা বাংলাদেশ ভয়ে অস্থির যে এটা কী করা হলো ইনু সরকার টিকবে কিনা তারপর সে সেই সরকার এটা করা ঠিক হচ্ছে না সেনাবাহিনীর সংহতি নষ্ট হবে এবং আমাদের সেনাবাহিনীর সম্পর্কে যে ভয় এবং আতঙ্ক ছিল সেই আতঙ্কের কারণে আমরা নানা রকম আশঙ্কা করছিলাম আজ পড়ে যাবে কাল পড়ে যাবে আজ এলো কাল এলো আজ কু হলো পরশুদিন কু হলো মানে এই সকল কথা এখানে বলাও যাবে না কিন্তু অবাক করার বিষয় হলো যে এখানে আইসিআডি আদালতে যিনি চিফ প্রসিকিউটর মিস্টার তাজুল তার যে দৃঢ়তা যে না এখানে আসামিদেরকে এখানে আনতেই হবে এবং এখানে হাজিরা দিতে হবে এবং এখানে বিচার হবে এর বাইরে আমরা নানা কথা বলে শুনেছি যে ক্যান্ট্রেটের মধ্যে আলাদা বিচার হবে বা এটা হবে না শেষ পর্যন্ত বা এটা ইত্যাদি ইত্যাদি নানা কথা কিন্তু আলটিমেটলি আজকে এই ভিডিও যখন করছি আজকে সকলের খবরগুলো এই আসামিদেরকে আনা হয়েছে এবং তাদেরকে কারাগারে পাঠানোর জন্য কোর্ট থেকে নির্দেশনা জারি করা হয়েছে এটা হলো প্রথম খবর দ্বিতীয় খবর হলো যে এর ফলে কি হবে এর ফলে কি হবে সেটা বলা খুবই স্পর্শকাতর কিন্তু এখানে একটা বিষয় হলো গত এক বছরের ধরে সেনাবাহিনী মাঠে আছে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে তো অতীতে সেনাবাহিনী সম্পর্কে মানুষের যে ভীতি ছিল বা সেনাবাহিনী যেভাবে শৃঙ্খলা রক্ষা করার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল এইবার আসলে সেটা তারা পারছে না এখন এটা কি তারা ইচ্ছে করে করছে না নাকি পরিস্থিতির কারণে তারা পারছে না সেটা কেবলমাত্র তারাই বলতে পারে বাস্তব অবস্থা হলো। যে এখন পুলিশ সেনাবাহিনী এবং আনসার এই তিনটি বাহিনীর মধ্যে আলাদাভাবে সেনাবাহিনীকে ভয় পাবে তাদেরকে সমীহ করবে মর্যাদা করবে এই পরিস্থিতি এখন বাংলাদেশে নাই এটা হল রিয়ালিটি এর বাড়িতে কেউ বলে এটা তেল মারা কথাবার্তা হবে দ্বিতীয়ত যে সেনাবাহিনীর বিরুদ্ধে কোনো বেসামরিক আদালতে মামলা করা যাবে না বিচার হওয়া যাবে না এই যে একটা মিথ ছিল একটা কনভেনশন ছিল একটা আইন ছিল মানে এখানে তিনটা জিনিস অর্থাৎ একটা মিথ একটা কনভেনশন এবং একটা আইন এই সব জিনিসগুলি উল্টে এই আইসিটি অ্যাক্টের অধীনে যে নতুন আইন করা হলো সেই আইনের বিধান মতে এখন সেনা সদস্যদের বিরুদ্ধে মামলা করা যাচ্ছে আর এই আইসিটি কোর্টে মামলা হওয়া মাত্রই সঙ্গে সঙ্গে তারা চাকরিচ্যুত হচ্ছে এবং সেটা এই বর্তমান সরকার বাস্তবে করে দেখিয়েছে ফলে যদি ক্ষমতার দিক থেকে বলেন আমরা ডক্টর মোহাম্মদ ইনুসকে নানাভাবে সমালোচনা করছি তার ব্যর্থতা নিয়ে নানারকম কথা বলছি কিন্তু বোঝার চেষ্টা করুন আমরা তাকে যে আন্তর্জাতিক খেলোয়াড় বলি একজন পাক্কা খেলোয়াড় বলি তিনি কিন্তু ধীরে সুস্থে তার সকল খেলাগুলো অত্যন্ত সুকৌশলে তিনি হান্ড্রেড পার্সেন্ট সেই খেলাগুলো খেলে দিয়েছেন এখন আমাদের দেশ শৃঙ্খলার অবনতি হচ্ছে হতে পারে এটা তিনি এভাবেই চাচ্ছেন অর্থনৈতিক আমাদের নিয়ে কারো অভিযোগ আছে হতে পারে তিনি হয়তো এভাবেই চাচ্ছেন কিন্তু তিনি যে কাজগুলো হাসি মুখে কোনোরকম কথা না বলে উহ আ শব্দ না করে তিনি ইতিমধ্যে যে কাজগুলো করেছেন এটা বাংলাদেশে কেউ পারেনি জিয়া রহমান সাহেব পারেননি এরশাদ পারেননি শেখ হাসিনা বেগম খালেদা জিয়া তারা কেউ পারেনি তত্ত্বাবধায়ক সরকার ওয়ান ইলিভেন ময়নুদ্দিন ফখরুদ্দিন কেউ পারেননি আপনি ধরুন আওয়ামী লীগের নেতাদেরকে যেভাবে তিনি গ্রেপ্তার করেছেন এবং আদালতে উঠানোর সময় যেভাবে তাদেরকে হাত করা পড়িয়েছেন এবং উঠানোর সময় যেভাবে মপ তৈরি করে তাদেরকে অপমান করা হয়েছে শিক্ষা দেওয়া হয়েছে ভয় সৃষ্টি করা হয়েছে ডিম মারা হয়েছে লাথি গুতা ফ্লাইং কিক মারা হয়েছে এই ঘটনা বাংলাদেশে কেউ ফিরেছে অন্যদিন প্রকৃতিন ফেরেছে কাজী এটা তো তার একটা সফলতা আওয়ামী লীগের লোকজন এখন হাত করা দেখলেই ভয় ঝড় ঝড় করে কাঁপে এবং আওয়ামী লীগের কোনো লোক কোনো সিনিয়র লোক আপনি ওখান থেকে তারা আত্মতৃত্বের জন্য অনেকে মিছিল করছেন মিছিলের পেছনে টাকা খরচ করছেন দেশের বাইরে থেকে বড়ো বড়ো কথা বলছেন কিন্তু কাউকে যদি বলেন যে আপনি আসেন তো একটু আজকে একটু গুলশানের অমুক বাসায় ঘুমান একটা অ্যাড্রেস দিয়ে আপনি একটু যাকে বলা হয় একটা ফাইভ স্টার হোটেলে ঘুমান কিংবা পাঁচ মিনিটের জন্য একটু ঘোষণা দিয়ে আওয়ামী লীগের অফিসে দাঁড়ান কোনো সিনিয়র নেতাকে আপনি খুঁজে পাবেন না আওয়ামী লীগের মধ্যে এই ভয় ডক্টর বোমা ঢুকিয়ে দিয়েছেন দিস ইজ দ্য ফার্স্ট সেকেন্ড থিং হলো রাজনৈতিক নেতারা আমরা সেই উনিশশো সেই পঞ্চাশ সন থেকে দেখেছি যে তারা একত্রে বসতে পারে না ঝগড়াঝাটি করে তারপরে শেষে তারা একত্রে কোথাও যেতে পারে না কিন্তু এই গত চোদ্দো মাস ধরে ডক্টর বোমা মা কবার দেখেছেন সমস্ত রাজনৈতিক দলগুলো হুর হুড় করে তিনি সবাইকে করে সবাই তার দরবারে ঢুকেছে আবার ধরুন পঞ্চাশ রাজনৈতিক দল ঢুকলো তিনি হয়তো বলেছেন যে ভাই হাসিমুখে সেখান থেকে চলে এসেছে এবং তার প্রতি সে মাহিনা আনুগত্য দেখিয়েছেন এই কাজটি অতীতে কোনো রাজনৈতিক দল প্রধানমন্ত্রী শেখ হাসিনা পারেননি কিন্তু ডক্টর মোহাম্মদ তিনি কিন্তু পেরেছেন এবং তিনি যে কয়বারই ডাকছেন তেনার তার যখন মনে হয়েছে না তিনি এখন বিএনপির সঙ্গে দেখা করবেন না সঙ্গে সঙ্গে বিএনপিকে তিনি রিফিউজ করে দিয়েছেন একবার দুইবার তিনবার চারবার কিন্তু পঞ্চমবার যখন তিনি আবার ডেকেছেন নিজের প্রয়োজনে ডেকেছেন আসুন বিএনপি কিন্তু সমস্ত অভিমান বলে সেখান থেকে সঙ্গে সঙ্গে দৌড় দিয়ে সেখানে উপস্থিত হয়েছেন ওখানে গিয়ে মানে যমুনা থেকে বহুবার বিএনপির নেতারা অপদস্থ হয়েছেন তাদেরকে একটু দূরে গিয়ে সংবাদ সম্মেলন করতে বলা হয়েছে সাংবাদিকদেরকে দূরে সরিয়ে দেওয়া হয়েছে তো তাদেরকে সব সময় গলায় মালা দিয়ে সেখানে যেতে হয় তো যেখানে একজন সাংবাদিক নুরুল কবির তিনি ক্রস লেক করে পায়ারপুর পা তুলে প্রধান উপদেষ্টার সামনে বসেন মাহফুজা নাম ডেলিস্টারের তিনি ইনুস ভাই ইউনুস ভাই বলে তার সামনে বসেন তো সেখানে বিএনপির লোকদেরকে ডক্টর মহতি ইনুস এমন ভদ্রতা শিখিয়েছেন সবাই থেকে ছাড় ডাকেন সবাই তার সাথে দেখা করার জন্য সেই যে গলায় সিকিউরিটি পাস ঝুলিয়ে সেখানে যান এবং অনুষ্ঠান শেষে হাসি মুখে তার সঙ্গে করম করে চলে আসেন এবং একইভাবে অন্যান্য ছোট বড় রাজনৈতিক দল ঠিক সেম কাজ করেন এবং এখন এখান থেকে বের হয়েছে দেখুন এখন পর্যন্ত ডক্টর মোহাম্মদ তিরুজকে নিয়ে আমাদের রাজনৈতিক দলগুলোর যারা শীর্ষ নেতৃবৃন্দ যারা আগামীতে ইলেকশন করতে চান এমপি হন মন্ত্রী হতে চান তারা কিন্তু কেউ একটা টু শব্দ উচ্চারণ করেননি তারেক রহমান খালেদা জিয়া থেকে শুরু করে জামাতের আমির সবাই অথচ এই মানুষগুলো তারা তাদের রাজনৈতিক প্রতিপক্ষ বেগম খালেদা জিয়াকে শেখ হাসিনা বা তার যারা লোকজন আছে অক্ষত্য ভাষায় গালাগাল করেন আবার বিএনপির যারা লোকজন রয়েছে তারা শেখ হাসিনাকে তার লোকজন ছেলে মেয়ে আত্মীয় স্বজনকে অক্ষত্য ভাষায় গালাগাল করেছেন যখন তারা ক্ষমতায় ছিল তো সেই তুলনায় ডক্টর মোহাম্মদ তিনুস তার মান মর্যাদা সম্মান গ্রহণযোগ্যতা এমন একটা পর্যায়ে নিয়ে গেছে যে ডক্টর মোহাম্মদ তিনুস নামটা স্মরণ করার সঙ্গে সঙ্গে বিএনপি থেকে শুরু করে জামাত অন্য রাজনৈতিক দলের মেরুদণ্ডের মধ্যে চিনচিন চিন করে ওঠে তলপেটে চিন চিন করে ওঠে এবং মাথার মধ্যে এক ধরনের শ্রদ্ধা ভালোবাসা আনুগত্য তৈরি হয়ে যায় তো এটা যে ডক্টর মোহাম্মদ ইনুস করেছেন এটাকে আমি বলবো একটা কিংবদন্তির সফলতা আর সেই সফলতার ধারাবাহিকতার মধ্যে তিনি বলেছেন আমি চন্দ্র চট্টগ্রাম বন্দর দিয়ে দেব পু পা চা করছে সবাই কিন্তু এটা নিয়ে কোনো একটু শব্দ নয় অথচ এই বন্দর বিএনপির আমলে মেহ মেয়র মহিউদ্দিন এটাকে বন্ধ করে রেখেছে আওয়ামী এই বন্দরকে কেন্দ্র করে কিনা করেছে তো সেই যে বন্দর কোনো একটু শব্দ নাই আবার এতপুরে একটা অগ্নিকাণ্ড ঘটলো মানে সেই বিমানবন্দর এটি নিয়ে নানা রকম কথাবার্তা হচ্ছে কিন্তু কেউ ডক্টর মোহামতিনকে দায়ী করে শব্দ করতে পারছে না করছে না মনে হচ্ছে যে এই লোকটি ঘটেছে তারপরে করিডোর নিয়ে তারপরে রোহিঙ্গা নিয়ে আমেরিকান ডিপিস্টেট নিয়ে নানা রকম কথাবার্তা হচ্ছে অযোগ্য উপদেষ্টা দিয়ে রকম কথাবার্তা হচ্ছে কিন্তু ডক্টর মোহামতিনুষের ইজ্জত এবং সম্মান নিয়ে প্রত্যেকটা মানুষ সচেতন এবং তারা সর্বোচ্চ যাকে বলা হয় শ্রদ্ধা এবং মেধা দিয়ে মোহামাতিনুসকে তাদের মাথার উপর করে রেখেছেন এই সফলতার ধারাবাহিকতায় তিনি এই যে তার জমানাতে তার শাসনামলে বাংলাদেশের একটি বেঞ্চ হাইকোর্টের একটি বেঞ্চ সময়ের উচ্চ আদালত এই যে সেনাবাহিনীর যারা মধ্যে মেজর জেনারেল থেকে শুরু করে কর্নেল লেফটেন্যান্ট কর্নেল তারা রয়েছেন এই কর্মকর্তাদেরকে একেবারে প্রিজন ভ্যানে করে প্রিজন ভ্যানে করে সেখান থেকে তাদেরকে এনে এই কোর্টে যে হাজির করালেন বিশ্বাস করেন পাক ভারত উপমহাদেশ এটা গত কোনোদিনই ঘটেনি আর এটা এই যে বাংলাদেশে ঘটলো এটার দ্বিতীয় পর্ব কি তৃতীয় পর্ব কী এটা আপনি আমি কল্পনাও করতে পারছেন এর কারণ হলো আমাদের ডক্টর মোহাম্মদ ইনুস স্যার তিনি কথা বলেন কম কাজ করেন বেশি এবং তিনি যদি হাসি দেন সে হাসির মধ্যে দশটি অর্থ লুকায়িত থাকে এবং এখন পর্যন্ত গত চোদ্দ মাসে একবারও তিনি খিস্তি খেয় করেননি শেখ হাসিনার মতো রাগ হননি বাজে কথা বলেননি কারো সমালোচনা করেননি তিনি শুধু হেসেছেন তিনি শুধু শুনেছেন আর তার যা করার নীরবে তিনি করে ফেলেছেন আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি